কেউ যদি স্বপ্নের ভিতরে মধু দেখে, মধু খাইতে দেখে, মৌমাছি দেখে, মধু দেখে, সঞ্চয় করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, এখন আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে মধু দেখে, মধু খাইতে দেখে, মৌমাছি দেখে, মধু দেখে, সঞ্চয় করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, এখন আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে সাদা মধু। যখন একজন ব্যক্তি তার স্বপ্নে হালকা রঙের মধু দেখেন, তখন তিনি এটিকে একটি প্রশংসনীয় চিহ্ন হিসাবে ব্যাখ্যা করেন, যা মঙ্গল এবং আশীর্বাদের আগমনের ভবিষ্যৎবাণী করে, যা শীঘ্রই তার জীবনকে প্লাবিত করবে। এটি বাধাগুলি অতিক্রম করার এবং দুঃখ ও কষ্ট দূর করার উপায়গুলির উপলব্ধতা নির্দেশ করে। মন্দ্র আশ্রয় যারা মানুষ থেকে সঙ্গর ক্ষতি হচ্ছে। তবে যদি স্বপ্নে মধু খাওয়া এবং এতে মাছির উপস্থিতি অন্তর্ভুক্ত থাকে, তবে এর জন্য স্বপ্নদ্রষ্টাকে সতর্ক থাকতে হবে, কারণ এটি তার পথে আসা অসুবিধাগুলির মুখোমুখি হওয়ার ইচ্ছুকতার ইঙ্গিত হতে পারে। অর্থাৎ এখানে বিশারদকারীগণ কিন্তু বলে দিয়েছেন, যদি স্বাভাবিকভাবে মধু খান তাহলে মঙ্গলের প্রতীক, আর যদি মধুর ভিতরে যদি মাছি থাকে, যদি কোনো ময়লা জাতীয় কোনো বস্তু থাকে, তাহলে আপনার জীবনে বাধা আসবে, আপনি শত্রুতার সম্মুখীন হবেন বা আপনার কে নিয়ে কেউ শত্রুতা করবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। এক মেয়ের স্বপ্নে মৌমাছি। যখন একজন অবিবাহিত মহিলা স্বপ্নে নিজেকে প্রচুর পরিমাণে মধু কিনতে দেখেন, তখন এটি তার এবং তার পরিবারের জন্য সুখী ঘটনা ঘটবে বলে ঘোষণা করে এবং ঈশ্বরের ইচ্ছায় তার বাগদানের তারিখের নিকটবর্তী হওয়া ইঙ্গিত দিতে পারে। যাই হোক, যদি তিনি স্বপ্নে সাদা মধু খাচ্ছেন তা দেখে এটি একটি আনন্দ এবং সুখের ভরা ভবিষ্যতের ইঙ্গিতের কথা বলেছেন। স্বপ্নে কাউকে মধু খেতে দেখলে ভালো অর্থ আশীর্বাদ অর্জনের ইঙ্গিত দেয় এবং এটি জ্ঞান অর্জন এবং জ্ঞান বৃদ্ধির ইঙ্গিত হতে পারে। যদি স্বপ্নে একজন ব্যক্তি সরাসরি একটি থেকে মধু খায়, এর অর্থ হলো সে একটি নির্দিষ্ট পরিমাণ জীবিকা অর্জন করবে। যখন মৌচাক থেকে সরাসরি মধু খাওয়া তার পিতামাতার খাবার বেঁচে থাকা বা তাদের ভালোবাসা অর্জনের ইঙ্গিত দেয়, সেটার কথা কিন্তু বলেছেন। স্বপ্নে হাতে মধু খাওয়া জীবিকার সন্ধান বা প্রাপ্তির প্রচেষ্টার প্রতীক। যখন রুটির সাথে মধু খাওয়া কৃতজ্ঞতা এবং প্রশংসার অনুভূতির সাথে চাহিদা পূরণে প্রকাশ করে, সেটির কিন্তু কথা বলেছেন। সাধারণভাবে মধু সম্পর্কে স্বপ্ন দেখা আশীর্বাদ এবং মঙ্গলকে নির্দেশ করে, কারণ বয়ামের মধু নৈতিক বা বস্তুগত দিক থেকে জীবন প্রাচুর্য এবং সম্পদ প্রকাশ করে। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে বয়াম থেকে মধু প্রবাহিত দেখেন, তবে এটি তার জীবনের অগ্রগতি এবং সমৃদ্ধির প্রতীক দেয়। বিপরীতভাবে যদি জারগুলি খালি দেখা যায়, তবে এটি জীবনের কঠিন সময় বা অভাবের সময়ের মধ্যে দিয়ে যাওয়ার ইঙ্গিতের কথা বলেছেন। স্বপ্নে একজন বিবাহিত মহিলার জন্য মধুর দৃষ্টিভঙ্গি তার সাথে সুসংবাদ এবং সুখের সংবাদ বহন করে, যা শীঘ্রই তার পথে আসবে। এই দৃষ্টিভঙ্গিটি তার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনকে প্লাবিত করবে। এমন প্রচুর মঙ্গলকে প্রতীকী করে তোলে। এটি একটি নতুন সদস্যকে পরিবারের স্বাগত জানাতে পারে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন।
যখন একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে তিনি মধু বিতরণ করেছেন, অর্থাৎ কেউ যদি স্বপ্ন দেখে যে মধু কাউকে দিয়ে বেড়াচ্ছেন, খাওয়ার জন্য দিচ্ছেন, এটি প্রতীকী যে তিনি ভালো করেছেন এবং অন্যদের সাহায্য করেছেন। বিশেষত যদি মধু ফিল্টার করা হয়, এই দৃষ্টিভঙ্গি মানুষের দুঃখ ও সমস্যা দূরীকরণে প্রকাশ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কেউ যদি স্বপ্নের ভিতরে মধু দেখে, মধু খাইতে দেখে, মধু বিতরণ করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সব থেকে শেষে বলবো, এই সমস্ত স্বপ্ন কিন্তু 100% যে শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নেই, হতেও পারে নাও পারে। বিশারদকারীগণ ব্যাখ্যা করেছেন। আমরা এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাব না, চিন্তিত হব না। অবশ্যই আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে চাইবো। অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার জীবনে খারাপ প্রতিফলন ঘটাবেন না, ভালোটি কিন্তু দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।